আপনি কি কখনো চিন্তা করেছেন আপনার ডাক্তারই আপনাকে হত্যা করতে পারে? এটি এমন এক ডাক্তারের গল্প যিনি দুইশো পঞ্চাশ জনের বেশি পেশেন্টকে হত্যা করেছেন।
Harold Frederick Shipman.
Harold Shipman.
Harold Shipman.
Doctor Harold Shipman. Harold Shipman, the Angel of Death.
Harold Shipman, an apparent pillar of the community, would eventually be revealed as one of the worst serial killers the world has ever known.
যারা তাকে চিনত ও বিশ্বাস করত তাদের কাছে তিনি ছিলেন ভালো একজন মানুষ, সেই সাথে সমাজের এক স্তম্ভ। অথচ এই মানুষটি পরে doctor death নামে পরিচিত হয়ে যান। কয়েক দশক ধরেই এই serial killer তার রোগীদের বাড়িতে যেতেন এবং যখন তিনি সেখান থেকে বের হতেন তখন অধিকাংশ রোগীই জীবিত থাকত না। হত্যার প্রতি তার আসক্তি ঠিক কতটা গভীর ছিল? প্রথমে মনে করা হতো তিনি হয়তো হাতে গোনা কয়েকজনকে হত্যা করেছেন, কিন্তু বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয় যে তিনি প্রায় দুইশো পঞ্চাশ জনের বেশি রোগীকে হত্যা করেছেন।
Harold Shipman killed more people than anyone else in British peacetime history. He was convicted of fifteen murders, but those were just the tip of the iceberg. An inquiry later decided that he had definitely killed a staggering two hundred and fifteen victims, all of them patients he was supposed to be caring for. The real figure could have been as high as two hundred and sixty.
কোনো কোনো গবেষণায় এ সংখ্যাটা পাঁচশো জনেরও বেশি। আর এই জন্যই মিস্টার শিপম্যান ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম সিরিয়াল কিলারদের একজন হিসেবে বিবেচিত হন। শিপম্যান বিশ্বের ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর অপরাধীদের একজন। তিনি জন্মগ্রহণ করেন চোদ্দ ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সালে। তার পুরো নাম ছিল হ্যারল্ড ফ্রেডেরিক শিপম্যান। তার বন্ধু, পেশেন্ট এবং সহকর্মীরা তাকে সাধারণত ফ্রেড বা ফ্রেডি নামে ডাকত। ফ্রেডির জীবনে বড় ধাক্কা হয়ে আসে তার মায়ের মৃত্যু। মাত্র সতেরো বছর বয়সে তিনি তার মাকে হারান। তার মায়ের ফুসফুসে ক্যান্সার ছিল, তবে চিকিৎসার বর্ণনার ব্যাপারে ফ্রেডি তেমন কোনো কিছুই শেয়ার করতেন না। তবে মনে করা হয় ফ্রেডি ছিলেন তার মায়ের প্রতি অত্যন্ত অনুগত এক সন্তান। তার মা কঠোর পরিশ্রম করে তাকে লেখাপড়া করিয়েছেন, এমন সব স্কুলে পড়িয়েছেন যেখানে দরিদ্র শিশুদের ভর্তি নেওয়া হতো না। শিপম্যান আন্তরিকভাবে সবসময়ই তার মাকে খুশি করার চেষ্টা করতেন এবং তার মাও তাকে নিয়ে বেশ গর্বিত ছিলেন। তবে কিছু বইতে বলা হয়েছে তার মা ছিলেন কর্তৃত্বপরায়ণ এবং অতিরিক্ত প্রভাব বিস্তারকারী এক নারী।
বলা হয় তিনি তার ছেলেকে অতিরিক্ত চাপে রেখেছিলেন, যার ফলে ফ্রেডি অন্য শিশুদের থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। তাই তার মা এবং তার মধ্যে এক ধরনের শ্রেষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছিল। কিন্তু এটি শিপম্যানের জন্য সারা জীবনের সমস্যা হয়ে দাঁড়ায়। তিনি অনুভব করেন সে হয়তো কখনোই তার মায়ের ছায়া থেকে বের হতে পারবেন না। তবুও তার মায়ের দীর্ঘ কষ্টদায়ক মৃত্যুর স্মৃতি নিয়ে ফ্রেড ডাক্তার হওয়ার দৃঢ় সংকল্প গ্রহণ করেছিলেন। শিপম্যান ইংল্যান্ডের উত্তরাঞ্চলে অবস্থিত লিডস ইউনিভার্সিটির মেডিকেল স্কুলে পড়াশোনা করেন এবং পরবর্তীতে হাসপাতালগুলিতে ইন্টার্নশিপ নেন। তিনি ধীরে ধীরে একজন ডাক্তার হয়ে ওঠেন এবং সেই সঙ্গে এই সময়ের মধ্যে serial killer হওয়ার পথে এক ধাপ এগিয়ে যাচ্ছিলেন। তিনি একাকী থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তবুও উনিশ বছর বয়সে তিনি বিয়ে করেন। তার স্ত্রীর বয়স তখন সতেরো বছর। শিপম্যানের মোট চারটি সন্তান হয়। উনিশশো চুয়াত্তর সালে তিনি প্রথমবারের মতো একজন জেনারেল প্র্যাকটিশনার জিপি বা পারিবারিক ডাক্তার হিসেবে কাজ শুরু করেন। যে ক্লিনিকে তিনি কাজ করতেন সেটি পশ্চিম ইয়র্কশায়ারের ছোট্ট শহর টডমোরডেনে অবস্থিত ছিল, যা বাইরে থেকে দেখতে এক মনোরম গ্রামীণ শহরের মতো মনে হতো, ভ্যালির মাঝে লুকিয়ে থাকা এক সুন্দর জায়গা, যাকে ইংল্যান্ডে এক কবি সবুজ ও মনোরম ভূমি বলে আখ্যায়িত করেছেন। শিপম্যান সেখানে এক নিখুঁত গ্রামীণ জীবনের স্বাদ নিলেও গোপনে অপিওয়েড জাতীয় ড্রাগ পেথিডিনের জাল প্রেসক্রিপশন তৈরি করতেন। প্রেসক্রিপশন তৈরিতে তিনি হেরোইনের মতো আসক্ত হয়ে পড়েন। তিনি বেশ কয়েকবার ধরাও পড়েছিলেন এবং মোটা অঙ্কের টাকা জরিমানাও দেন, কিন্তু কিছুদিন পুনর্বাসনে থাকার পর তিনি আবার কাজে ফিরে আসেন। উনিশশো সাতাত্তর সালে তিনি এবার আরেকটি ছোট্ট গ্রামীণ কমিউনিটিতে কাজ শুরু করেন, যেটি ছিল ম্যানচেস্টারের ঠিক বাইরে অবস্থিত হাইড নামক জায়গায়। সঠিকভাবে জানা যায় না কখন ডক্টর শিপম্যান অন্ধকার জগতে হারিয়ে গিয়েছিলেন এবং ডক্টর ডেথে পরিণত হয়েছিলেন। তবে ধারণা করা হয় তিনি টডমোরডেনের হাইডে অবস্থান করার সময় থেকেই হত্যা করা শুরু করেছিলেন। ঠিক কতজনকে তিনি হত্যা করেছিলেন সে বিষয়ে বিভিন্ন সূত্রে দ্বিমত রয়েছে, তবে তথ্য অনুযায়ী এটি অনেক, শত শত, কিন্তু আসল সংখ্যা ঠিক কত তা আজও অজানা।
Harold Shipman killed more people than anyone else in British peacetime history. He was convicted of fifteen murders, but those were just the tip of the iceberg. An inquiry later decided that he had definitely killed a staggering two hundred and fifteen victims, all of them patients he was supposed to be caring for. The real figure could have been as high as two hundred and sixty.
এই ঘটনার জন্যই তাকে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর serial killer বানিয়ে দিয়েছে। তবে নির্ভুল মৃতের সংখ্যা নির্ধারণ করা সবসময় সহজ হয় না। অপরদিকে কিছু মানসিক বিকারগ্রস্ত কলম্বিয়ান কিলারের নামও উঠে আসে, যারা শিপম্যানের সাথে ডিরেক্ট প্রতিদ্বন্দ্বিতা করে। ইতিহাসবিদরা বলছেন অতীতে ইউরোপের কিছু বিকৃত মনের বিত্তশালী ব্যক্তিরাও সাধারণ জনগণকে হত্যা করে আনন্দ পেত। যাই হোক, তিনি ল্যাঙ্কাশায়ারের ছোট এই শহরে কাজ করতেন। তিনি সেখানে প্রায় দুই দশকের বেশি সময় ধরে থাকেন। যেমনটা আমরা শুরুতে বলেছি, মিস্টার শিপম্যান সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠেছিলেন। প্রকৃতপক্ষে তার সহকর্মী এক জ্যেষ্ঠ ডাক্তার বলেছেন যে শিপম্যান অনেক বেশি পরিমাণ কাজ সামলাতে পারদর্শী ছিলেন এবং বেশিরভাগ রোগী তাকে ভীষণ পছন্দ করত।
বলা হয়ে থাকে তিনি মেডিকেল সেন্টারের সবচেয়ে জনপ্রিয় ডাক্তার ছিলেন। কিন্তু কি এমন ভুল হতে পারে যার জন্য তার রোগীরা অস্বাভাবিকভাবে মারা যাচ্ছিল তাদের স্বাভাবিক সময়ের আগেই? মনোবিজ্ঞানীরা এ বিষয়ে বলেছেন যে তিনি তার রোগীকে হত্যা করে এক ধরনের ক্ষমতার অনুভূতি পেতেন এবং তিনি নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করেন, আর এই জন্য হত্যা করাই তার নেশা হয়ে দাঁড়ায়। তবে কেউ কেউ বলে থাকেন তিনি অর্থের জন্য মানুষ হত্যা করতেন, জীবিত অবস্থায় সম্পত্তির উত্তরাধিকার নিজের নামে নেয়ার জন্য। এছাড়াও তিনি প্রচুর পরিমাণে মরফিন সংগ্রহ করতেন। শিপম্যান দাবি করতেন রোগীদের প্রয়োজন আছে বলেই তিনি এগুলো সংগ্রহ করতেন, অথচ অনেক সময় তাদের সেটির দরকারই ছিল না। The guardian পত্রিকার প্রতিবেদন অনুসারে তার বেশিরভাগ শিকার ছিলেন বয়স্ক নারী। প্রতিবেদন অনুসারে তার প্রথম শিকার ছিলেন একাত্তর বছর বয়সী এক নারী, যাকে শিপম্যান উনিশশো পঁচাত্তর সালে হত্যা করেন, তাও তার জন্মদিনের আগের রাতে। তার সবচেয়ে কম বয়সী শিকার ছিলেন একচল্লিশ বছর বয়সী এক পুরুষ এবং সবচেয়ে বৃদ্ধ শিকার ছিলেন তিরানব্বই বছর বয়সী এক নারী। তার জন্য হত্যাকাণ্ড আরো সহজ হয়ে যায় যখন তিনি সেই মেডিকেল সেন্টার ছেড়ে দিয়ে একই শহরে নিজের ব্যক্তিগত চেম্বার চালু করেন। এখন আপনি হয়তো ভাবতে পারেন শহরের কেউ কি বুঝতে পারেনি যে এই ডাক্তারকে দেখানো মানেই জীবন শেষ? কেউ কি বলেনি আমার মা তো শুক্রবার সুস্থ ছিলেন আর শনিবার কিভাবে মারা গেল? অবাক করার মতো বিষয় হলো যে কেউই তার স্যুট কোট পরা ভদ্রলোকের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সত্যটি বুঝতে পারেনি। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত কেউ সন্দেহ করেনি। এরপরে হাইট শহরের স্থানীয় মৃতদেহ সৎকার কর্মীরা লক্ষ্য করেন যে তাদের কাছে অস্বাভাবিক হারে মৃতদেহ আসছে। আস্তে আস্তে দেখা যায় শিপম্যানের রোগীর মৃত্যুর হার অন্যান্য ডাক্তারদের তুলনায় দশ গুণ বেশি। শুধু তাই নয়, যারা মারা যাচ্ছিল তাদের প্রায় সবাই একই অবস্থায় পাওয়া যেত, অতিরিক্ত মাদক গ্রহণকারী আসক্তের মতো। এছাড়াও মৃত্যু ব্যক্তিকে সবসময় চেয়ারে বসা বা সোফায় বসে থাকা অবস্থায় পাওয়া যেত। এরপরে তার বিরুদ্ধে তদন্ত করা হয়। The guardian এক প্রতিবেদনে উল্লেখ করে যে উনিশশো আটানব্বই সালের পুলিশের তদন্ত ছিল একেবারে বিশৃঙ্খল, কারণ পুলিশ তার চিকিৎসার নথির অসঙ্গতিগুলো রোগীদের মৃত্যুর সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা পর্যন্ত করেনি। The guardian আরও লিখে, পুলিশ সেই তদন্তে সবচেয়ে সাধারণ বিষয়গুলোরও যাচাই করেনি। তদন্ত রিপোর্ট দেখে মনে হয়েছিল যে শিপম্যান কোনো অপরাধের সাথে জড়িতই না। তবে স্থানীয় কমিউনিটির কিছু মানুষ তাকে সন্দেহ করত। এমনকি এক ট্যাক্সি চালকও অভিযোগ করে বলেন যে শিপম্যান সুস্থ সবল মানুষদের হত্যা করে। এরপর উনিশশো আটানব্বই সালে হাইড এলাকার এক প্রাক্তন মেয়র, যার অনেক অর্থ সম্পত্তি ছিল, তিনি শিপম্যানের কাছে চিকিৎসাধীন থাকা অবস্থায় মারা যান। তিনি তার সম্পত্তির বেশিরভাগ অংশ শিপম্যানকে দিয়ে যান, কিন্তু তার মেয়ে বিষয়টি মেনে নিতে রাজি ছিলেন না।
That Doctor Shipman had killed my mother, but it was very, very difficult to believe, and we kept going over and over it and thinking round and round it and thinking, well, it must be Doctor Shipman, but it can't be.
মেয়রের মেয়ে ধারণা করে যে জোর করেই তার বাবা সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিয়েছে শিপম্যান। তিনি নির্দেশ দেন যে মৃতদেহটি উত্তোলন করা হোক।
The police decided to exhume Kathleen Grundy's body.
এবং এরপর শিপম্যানের বিরুদ্ধে হত্যার অভিযোগ এনে মামলা করেন। ময়নাতদন্তকারী কর্মকর্তা রায় দেন যে ওই নারী অতিরিক্ত মাত্রার মরফিন সেবনের কারণে মারা গেছেন।
Nothing more conclusive I can tell you, I'm afraid. It's all down to toxicology now.
দেখা যায় শিপম্যানের লেখা প্রেসক্রিপশনের সাথে বাস্তবে যা ঘটেছে তার কোনো মিল নেই। মৃতদেহ পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয় যে মরফিন বিষক্রিয়ার কারণে তাদের প্রাণহানি ঘটেছিল। সেই প্রেসক্রিপশনগুলোতে আরও দেখা গেল যে শিপম্যান প্রায়শই রোগীদের যেসব অসুখের কথা লিখতেন তা আদৌ তাদের ছিলই না এবং তা প্রায়শই মৃত্যুর ঠিক আগেই লিখতেন। এছাড়াও কিছু ক্ষেত্রে শিপম্যান মৃতদের স্বজনদের বলতেন যে বৃদ্ধ লোকটি মারা যাওয়ার ঠিক আগে আমি অ্যাম্বুলেন্স ডেকেছিলাম, কিন্তু সাড়া পাইনি। ফোন রেকর্ডে দেখা গেল তিনি মিথ্যা বলতেন। এই সুন্দর চরিত্রের ডাক্তার শেষ পর্যন্ত হয়ে উঠলেন doctor death. পুলিশ ও শহরের মানুষ বিশ্বাসই করতে পারছিল না যে এতদিন তাদের চোখের সামনেই এই ঘটনা ঘটছিল। মাত্র আঠারো মাসের মধ্যেই এক এলাকার ছয়জন রোগী তার বাড়ি পরিদর্শনের পরপরই মারা যান। এছাড়াও মাত্র এক মাসের ব্যবধানে তার আটজন নারী রোগী রহস্যজনক পরিস্থিতিতে মারা যায়। আদালত থেকে বলা হয় তিনি অহংকারপূর্ণ মনোভাব বজায় রাখতেন, যা তার মা ছোট থেকে তৈরি করেছিলেন। তিনি প্রচণ্ড মিথ্যা বলতেন, নিজের গল্প পরিবর্তন করতেন, অত্যন্ত অহংকারী ও অসহযোগী ছিলেন এবং এত প্রমাণ থাকার পরও সবকিছু অস্বীকার করতেন। এমনকি একটি তথ্যচিত্রে তার সাবেক কারাগারের সহবন্দী বলেছেন যে শিপম্যান তার অপরাধ কখনো স্বীকার করেননি। সেই সহবন্দী একবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন এবং শিপম্যানই তাকে বাঁচান। তিনি মানুষের প্রাণ কেড়ে নিতেন, কিন্তু তার শত্রুকেও মৃত্যুর পথ থেকে বাঁচাতেন, যদিও হয়তোবা এটি মানবিকতার নিদর্শন। তদন্তকারীরা জানান যে তিনি পুলিশকে তুচ্ছ করতেন এবং জিজ্ঞাসাবাদের সময় কর্তৃত্বপূর্ণ আচরণ করতেন।
That her death is consistent with the use or administration of a significant quantity of morphine or diamorphine. Do you have any comment to make about that?
এক তদন্তকারী বিবিসিকে বলেন, তিনি পুরো ব্যাপারটিকে একটি খেলা বা প্রতিযোগিতা হিসেবে নিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন তার বুদ্ধিমত্তা পুলিশদের চেয়ে অনেক বেশি এবং তিনি তাদের সঙ্গে মানসিক দ্বন্দ্বে লিপ্ত ছিলেন। দুই হাজার সালে তার বিরুদ্ধে পনেরোটি হত্যার অভিযোগ প্রমাণিত হয় এবং তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়।
That the crimes of which you stand convicted are so heinous that in your case life should mean life, that you spend the rest of your days in prison. Take him down.
Hide শহর স্তম্ভিত হয়ে যায়। তবে এরপরও গল্পটি আরও ভয়ঙ্কর দিকে মোড় নেয়। মানুষ ভাবতে শুরু করে, আমার ফুপু, দাদি, চাচা বা খালু কি সত্যিই স্বাভাবিকভাবে মারা গিয়েছিলেন, নাকি শিপম্যান তার সেই মরফিন বিষ খাইয়ে দিয়ে হত্যা করেছিলেন? এরপর একটি গবেষণা চালানো হয়, যার ফলে দুই হাজার পৃষ্ঠার একটি বিশদ প্রতিবেদন তৈরি হয়। এতে উঠে আসে চব্বিশ বছরে শিপম্যানের তত্ত্বাবধানে থাকা পাঁচশো রোগী মারা গেছেন। তদন্তকারীরা নিশ্চিত করেন যে এদের মধ্যে অন্তত দুইশো আঠারো জনকে তিনি ইচ্ছাকৃতভাবে হত্যা করেছিলেন। তবে অনেকের বিশ্বাস এই সংখ্যা দুইশো পঞ্চাশের বেশি হতে পারে।
এই সংখ্যাটি ষষ্ঠ ও চূড়ান্ত তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়। সেখানে আরও বলা হয় যে শিপম্যান হত্যার নেশায় আসক্ত ছিলেন এবং তার শেষ শিকার ছিলেন তিনি নিজেই। তেরো জানুয়ারি দুই হাজার চার তাকে নিজ কক্ষে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তিনি নিজের বিছানার চাদর ব্যবহার করে আত্মহত্যা করেন। কারা কর্তৃপক্ষ এই ঘটনা ঠেকাতে না পারায় সমালোচিত হয়। তবে তদন্তের ফলাফল ছিল এই আত্মহত্যা প্রতিরোধ করা সম্ভব ছিল না। শিপম্যানের স্ত্রী ও সন্তানরা বরাবরই বলতেন যে তারা তার অন্ধকার দিক সম্পর্কে কিছু জানতেন না, তবে তারা গণমাধ্যমে এ নিয়ে খুব বেশি কথা বলতে বলেননি। আপনার মতামত কি? শিপম্যানের শিকারদের সংখ্যা এত বেশি যে তিনি কি সাধারণ সিরিয়াল কিলারের চেয়েও ভয়ঙ্কর, নাকি তার হত্যাকাণ্ড কিছুটা কম জঘন্য কারণ তিনি সরাসরি নির্যাতন করেননি? কমেন্টে জানান আপনার মতামত। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।